আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এসো ইসলাম শিখি সিরিজে আপনাদেরকে আবারও স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে আমরা জানব ঋণ সম্পর্কে। ঋণ মানুষের জীবনে অত্যন্ত একটি পেরেশানির বিষয়। যখন ঋণ হয়ে যায় তখন নানান ধরনের চিন্তা ভাবনা মানুষের ভিতরে চলে আসে। এমনকি ঋণের বোঝা সহ্য না করতে পেরে মানুষের হার্ট অ্যাটাক পর্যন্ত হয়, এমনকি অনেক ক্ষেত্রে মানুষ আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নেয়। এই ঋণ থেকে মুক্তির জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন। সেই দোয়াটি পাঠ করার দ্বারা আল্লাহ তাআলা ঋণ অত্যন্ত আসান এবং সহজ করে দেন। পাহাড় সম যদি ঋণ থাকে তাহলে আল্লাহ তাআলা সেই ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, পথ বের করে দেন। চলুন তাহলে আমরা সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটা শিখে নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, তুমি তোমার হারাম বস্তু হতে বাঁচিয়ে তোমার হালাল রিজিক দ্বারা আমাকে সন্তুষ্ট করে দাও। হালাল রুজি যেন আমার জন্য যথেষ্ট হয় এবং হারামের দিকে যাওয়ার প্রয়োজন এবং প্রবণতা বোধ না করি, এবং তোমার অনুগ্রহ অবদান দ্বারা তুমি ভিন্ন অন্য সকল হতে আমাকে অমুখাপেক্ষী করে দাও। হাদিসটি সুনানে আবু দাউদের 216 নম্বর হাদিস। এই দোয়াটি পাঠ করার দ্বারা পাহাড় সম ঋণ এর যদি বোঝা থাকে তাহলে আল্লাহ তাআলা সেই ঋণ আদায়ের ব্যবস্থা এবং পথ বের করে দেবেন ইনশাআল্লাহ।